ও দিদি, এত তাড়াহুড়ো করে কোথায় গেছিলে? আরে বলো না, বাজারে গেছিলাম, শেষ হয়ে গেছিলো তাই আলু আনতে গেছিলাম।
আলু
কয়েকটা আলু ছিল সেটা সেদ্ধ করে এসেছি, একটুখানি গিয়ে গরম গরম ভাত খাওয়া হবে আর এবার তারপর রান্না বসাবো, জানো তো, ওই জন্য তাড়াহুড়ো করে আছি। জানি তো বৌমা আবার কী সব করে বসবে।
তাও তো তোমাদের বৌমা
বৌমা রান্নাঘরে ঢুকে এটা ওটা বানায়, আর আমাদের বাড়ির বউ বাবা রান্নাঘরে যেতেই চায় না, বলে কি শরীর খারাপ, রান্না করার কথা বললেই বলে শরীর খারাপ, কাজ আছে এই আছে সেই আছে করে বাহানা দেয়। তো প্রথমে এই গাজর বিট কেটে নিয়েছি, একদম মিহি করে ধুলো ধুলো করে কেটে নিয়েছি, যতটা পারবে ছোটো ছোটো করে কেটে নেবে। কাঁচা লঙ্কা পেঁয়াজও কেটে নিয়েছি। এখানে এক চামচ জিরে, এক চামচ ধনে আর গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা ভালো করে শুকনো কড়াইতে নেড়ে নিয়েছি। তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। আবারও একটা গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিলাম তেলের মধ্যে। এবার একটু আদা থেতো করে দিয়েছি, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটুখানি ব্রাউন করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, তোমরা চাইলে লবণটা এখনও দিতে পারো কিংবা পরেও দিতে পারো। এবারে দেখো অনেকটা পরিমাণে লাল করে ভেজে নিয়েছি, ব্রাউন কালার এসে গেছে। এবারে কেটে রাখা গাজর আর বিটটা দিয়ে দেবো। ভালো করে বিট আর গাজরটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, তবে তো ধন্যবাদ জানাবো নাকি। এবার একটুখানি ঢাকা দিয়ে দিলাম যাতে গাজর আর বিটটা সেদ্ধ হয়ে যায়। এবারে দেখো অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু অল্প জল অ্যাড করব। তোমরা চাইলে এই জলটা নাও দিতে পারো, একদম লো টু মিডিয়ামে রেখেও সেদ্ধ করে নিতে পারো, কিন্তু বিটটা থাকে বলে তাই আমি একটু জল দিলাম। জলটা দেওয়ার পর আবারও একটু ঢাকা দিয়ে দেবো। আর জল কিন্তু বেশি দেবো না, পরিমাণ বুঝে একটু অল্প করে জল দেবো। দেখতেই পাচ্ছ একদম গা মাখা জল মতন দিয়েছি। এবারে ঢাকা দিয়ে আবারও ভালো করে সেদ্ধ করে নেবো। এটা প্রপারভাবে সেদ্ধ হলে খেতে ভালো লাগে। তো এবারে আমি ফ্রেশ একদম মটরশুঁটি দিয়ে দিলাম এক মুঠো। এবার মটরশুঁটিটাকে দিয়ে ভালো করে আবারও ভেজে নেবো। আবারও একটু কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেমন ধরুন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটাকে স্কিপ করে গেছি তাই তোমাদেরকে বলে দিলাম। জানি না বাপু তুমি কী যে করছো আমি বুঝতে পারছি না। আলুগুলো সেদ্ধ করেছিলাম ভাতের সাথে খাওয়ার জন্য, আর তুমি এইগুলো নিয়ে এরকম করছো। তো এখানে সেদ্ধ করে রাখা আলুগুলো ম্যাশ করে দিচ্ছি হাত দিয়ে। তো এখানে দেখো আমি আগে থাকতে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো সবজির মধ্যে এরকমভাবে প্যাচুলাল দিয়ে মিশিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা বাদামগুলোও দিয়ে দিয়েছি একদম খোসা ছাড়িয়ে। যে ভাজা মশলাটা প্রথমেই রেডি করেছিলাম সেই ভাজা মশলাটাও দিয়ে দিলাম। এবারে তোমরা বুঝবে কি করে এই পুরটা রেডি হয়ে গেছে। যখন কড়াই থেকে একদম উঠে আসবে জানবে এই পুরটা একদম রেডি হয়ে গেছে। তো চলো এটাকে নামাবো। এবারে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি আর এটাকে ঠান্ডা করতে দেবো, প্রায় দশ পনেরো মিনিট মতন ঠান্ডা করে নেবো। একটু একটু গরম যখন থাকবে এর মধ্যে অ্যাড করব কিছু উপকরণ। এখানে নিলাম দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। নিয়ে ভালো করে একটু লবণ দিয়ে একটা ব্যাটার রেডি করে নেবো। তো দেখো আমি জল দিয়ে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। ব্যাটারটা বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না, দেখলেই তোমরা বুঝতে পারবে এটা কীরকম ব্যাটার হয়েছে। এবারে এই ব্যাটারটা একটা সাইড করে দিচ্ছি আর অনেকটা পরিমাণে এই পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার এক চামচ আমচুর পাউডার আমি এরকমভাবে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগে আমচুর পাউডারটা দিলাম না, যাতে একটা টক ভাবটা থাকবে না বলে আমি এখন দিলাম। তোমরা চাইলে রান্না করার সময়ও আমচুর পাউডারটা দিতে পারো, কিন্তু এই টাইমটা দিলে আরও বেশি টেস্ট লাগে, তাই আমি এখন দিলাম। তো এবারে আমি একটা শেপ দিয়ে নেবো, তোমরা যেরকম খুশি শেপ দিতে পারো। যেহেতু ভেজিটেবল চপ লম্বাটে হয় তাই ভেজিটেবল চপটা আমি লম্বাটেই করেছি।
যে গোল করলে টেস্ট ভালো হবে না এমন কোনো কথা নেই, স্বাদ কিন্তু একই থাকবে। সবগুলো আমি লম্বাটে শেপ করে নিচ্ছি। আর কিভাবে করছি বুঝতেই পারছো, কিছুটা এক হাতে পুর নিয়েছি, তারপরে একটা চেপে চেপে এরকম পেস্ট করে দিয়ে লম্বাটে করে আবার দু সাইডে একটুখানি ল্যাংচার টাইপের আকার দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমনভাবে শেপটা দিয়েছি। এবারে এখানে ব্রেড ক্রামস নিয়েছি, আমি পাউরুটির ব্রেড ক্রামস নিয়েছি, তোমরা চাইলে কেনা ব্রেড ক্রামসও দিতে পারো। এবারে এই গোলাটার মধ্যে একবার দিয়ে দেবো ময়দা কর্নফ্লাওয়ার গোলাটার মধ্যে। এবারে চামচ দিয়ে এইভাবে একটুখানি নিয়ে নিতে হবে, তাহলে ভেঙে যাবে। এইভাবে দিলে সুবিধা হবে। আর যদি তোমরা হাত দিয়ে দাও তাহলে অনেকটা পরিমাণে ব্যাটারটা লেগে যাবে, তাই এরকম চামচ দিয়ে দিলে ভালো হবে। তো এবার আবারও একটা কোট করে নিচ্ছি পাউরুটির ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে। এইভাবে কোট করলে দারুণ স্বাদ লাগে। আবারও একটা কোট করে নেবো। আমি এখানে দুটো কোট করেছি, তোমরা চাইলে এখানে সিঙ্গেলও কোট করতে পারো। তো এইভাবে একটুখানি পেস্ট করে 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 নিয়ে শেপগুলো নিয়ে নিয়েছি। তো গ্যাসের উপরে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। একে একে এই স্ন্যাক্সগুলো ভেজে নেবো। আর এই ভেজিটেবল চপগুলো এতটা পরিমাণে খেতে ভালো লাগে, অনেকেই আছো পেঁয়াজ দিতে চাও না, তো পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। আমার পেঁয়াজটা ভালো লাগে তাই আমি পেঁয়াজটাকে দিয়ে পুরটা রেডি করেছি। এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেবো এপিট ওপিট করে। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে তুলে নিচ্ছি একটা টিস্যু পেপারের মধ্যে আমি এটা তুলে নিচ্ছি। আর তেল ঝরানোর জন্যই আমি টিস্যু পেপারটা আবারও দিয়েছি, যাতে এর এক্সট্রা তেলটা বেরিয়ে যায়। সন্ধেবেলা টিভি দেখার সময় কিংবা বাচ্চাদের টিফিনে এইভাবে একবার ভেজিটেবল চপ বানিয়ে দিতে পারেন। আর এতটাই ক্রিস্পি হয়েছে, একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। বাই বন্ধুরা, টাটা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।